সকাল সকাল কার আলু খুলে তুলে নিয়ে এসছো?
এই অসভ্য কথা বলো না তো, তুলে খুলে কিচ্ছু নয়, কিনে এনেছিলাম, বাড়িতে ছিল। আর এটা দিয়েই হবে দম দেওয়া দই আলু। 12 থেকে 13টা মিডিয়াম আলু নিয়েছি, ওই যে বললাম বাড়িতেই ছিল, তাই মাপ করে ওজনটা বলতে পারছি না। খোসা ছাড়িয়ে দু টুকরো করছি, আলু বড় হলে 4 টুকরো করে নেবেন।
লোকের আলু লোকে ক টুকরো করবে সেটাও তুমি বলে দেবে? হ্যাঁ, সবেতে মাতব্বরি।
আরে আমি তো ভালোর জন্য বললাম, এমন টেরা ব্যাকা কথা বলছো কেন গো? আচ্ছা, কাটার পর আলুগুলো কিন্তু জলে ডুবিয়ে রাখলাম, না হলে আবার ট্যান হয়ে যাবে। কড়ায় অল্প সর্ষের তেল গরম করে আলুগুলো ছেড়ে দিলাম। আর হ্যাঁ, যারা বারবার করে বলেন না যে কড়াটা এত পরিষ্কার আছে কি করে, তাদের উদ্দেশ্যে বলি, অফিস থেকে বর যখনই বাড়ি ঢুকে লুঙ্গি বা হাফ প্যান্টটা পরে নেবে, সাথে সাথে হাতে স্কচ ব্রাইট আর ভিমবারটা ধরিয়ে কাজে বসিয়ে দেবেন, দেখবেন কড়া পরিষ্কার হয়ে গেছে। আলুটা ভাজার শুরুতেই অল্প নুন দিয়েছিলাম, লাল লাল করে আলু ভেজে নিতে হবে। একটা মিক্সি জারে নিয়ে নিলাম 3টে পেঁয়াজ, 4 টুকরো করে ফেলে দিলাম। এই রান্নায় আদা রসুনটা একটু কম করে দিলেই ভালো হয়। ছোট একটা আদার টুকরো নিয়েছি আর অল্প কটা রসুনের কোয়া, সেগুলোও একসাথে মিক্সি জারে দিয়ে দিলাম। আর আদাটা ছোট করে কুচিয়ে দিচ্ছি, মিক্সির ব্লেডগুলো যাতে বেশি দিন ধরে সুস্থ থাকে।
সবসময় তো এটা করো না, লোক দেখানো যত কিছু না। এত কাজ করলে মাঝখানে যে আলুগুলো তো কালু হয়ে গেল।
মোটেই না, সব ঠিক আছে। বাটিতে তুলছি, দেখো ভালো করে।
আমি যা দেখার দেখে নিয়েছি বাবা।
সর্ষের তেল দিয়ে আলু ভেজেছিলাম, কিন্তু এবার আমি সাদা তেল দিয়ে বাকি রান্নাটা করব।
অমনি তোমার মুড সুইং হয়ে গেল। যাদের বাড়িতে সাদা তেল নেই তারা কি করবে?
আরে পুরোটা সর্ষের তেলে করলেই হবে। হাফ চা চামচ জিরে এতে ফোড়ন দিলাম, একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা এতই বড় যে কাঁচি দিয়ে 4 টুকরো করে দিতে হলো। একটা বড় এলাচ আর গোটা গরম মশলাও যাবে ফোড়নে। ব্যাস হয়ে গেছে, আর কিচ্ছু নেই। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা এবার এই সময় দিয়ে দেবো। গরম তেলে পড়ে টকবক করতে শুরু করে দিয়েছে।
এটা ঘোড়া নাকি যে টকবক করছে?
না, তবে তোমার মতো গাধাও নয়।
হ্যাঁ সেই তো, আমি গাধা না হলে কি আর তোমার মতো বোঝা বয়ে বেড়াই?
হ্যাঁ, আঁচ হালকা রেখে অনেকক্ষণ ধরে ভেজে নেবো। খুব জোরে আঁচ করলেই কিন্তু চতুর্দিকে ছিটকে ছিটকে পড়বে। ওটা ভাজা হোক, দই আলুর দইটা ততক্ষণ রেডি করে নিই। 150 গ্রাম টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়োটা একটু বেশি করে আর জিরের গুঁড়োটা একটু অল্প করে সবকিছু ভালো করে মিশিয়ে নেবো। এতে দুটো বেনিফিট হবে, গরমে দেওয়ার সাথে সাথেই দইটা কেটে যাবে না, আবার মশলাগুলোও জ্বলে পুড়ে যাবে না। পেঁয়াজ রসুন কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ আর নেই। দইটা ঢেলে দেবো, সাথে অল্প জল দেবো, মশলার তেলও ছেড়ে যাবে, দই থেকেও তেল বেরিয়ে যাবে। এই সময় আমি আলুগুলো এর মধ্যে ঢেলে দেবো।
আরে কালুগুলো তো হঠাৎ করে লালু হয়ে গেল।
আমি তো আগেই বলেছিলাম, তুমিই তো শুধু শুধু ওদের কালু কালু করলে।
তো ওদের কালু বলেছি তো তুমি এত পার্সোনালি নিচ্ছ কেন?
কারণ কালু আমার ভাইয়ের ডাক নাম।
ও বাবা, তাই বলো।
ইয়ার কি মারবে না একদম। নুন দিলাম এই সময় আর চিনি, তবে টক মিষ্টি ব্যাপারটা ভালো করে আসবে তো। এবার ঢাকা দিয়ে এটা আমি দমে বসিয়ে দেবো।
আরে দম মারো দম মিটে যায় গম,
সেটি আমি হতে দেবো না, দুঃখ তোমার জীবনের সাথে আমি গাম টেপ দিয়ে জুড়ে দেবো।
সে তো আমি জানি।
20-25 মিনিট দম খেয়ে আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। লাস্ট ফিনিশিং কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা ছড়িয়ে দেবো।
লাস্ট আবার ফিনিশিং। হ্যাঁ রান্না তো শেষ, কিন্তু এটা খাবোটা কি দিয়ে?
একটাই শেষ করে উঠতে পারলাম না, আবার বলে এর সাথে খাবা কি?
আরে না না, ওইটা বানাও না, ওই কি ট্রেন্ডিং টমেটো পরোটা না কি আছে?
হ্যাঁ, এই আইডিয়াটা ভালো, বাট আমার স্টাইলে বানাবো কিন্তু।
সে তুমি যেভাবে ইচ্ছে বানাও, খেতে ভালো হলেই হলো। I trust you baby.
ন্যাকা, টমেটো পরোটা আসছে পরের ভিডিওতে। বন্ধুরা ততক্ষণ টাটা।